নমস্কার দর্শক বন্ধুদের, নটার কাছাকাছি হয়ে গেল, লাইভে বসলাম। সকলকে জয়েন করার জন্য অনুরোধ জানাচ্ছি, সকলে চলে এসো। কালকে তো, গতকাল তো লাইভে আসিনি, করিনি আর কি লাইভটা, তো আজকে করছি। সকলকে অনুরোধ জানাবো সকলে তাড়াতাড়ি আসো, বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে লাইভ শেষ করে দেব। তোমরা সকলে একটু তাড়াতাড়ি সকলে একসঙ্গে জয়েন করো। Thank you, ভালোবাসা জানাচ্ছি। প্রথমে তুমি এলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং দিদির ভালোবাসা নিয়েও কেমন আছো বলো। গতকাল তো লাইভ করিনি, যাই হোক আজকে করছি, যখন জয়েন করেছো।
Thank you, লাইভে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো বলো? অবশ্যই ভালো থাকার কথা, ভালো আছো, থাকো। এবং লাইভে জয়েন করলে তো একটুখানি কিছু তো লেখালেখি করতে হবে নাকি? না লিখলে তোমাদের সাথে গল্পটা করবোটা কি করে? একটু তাহলে তো আমার কথাই বলতে হয়, তখন বলবে দিদি শুধু দিদির কথাই বলে যাচ্ছে, তোমাদের সম্বন্ধে জানবোটা কি করে? তোমরা যতক্ষণে না আমাকে কিছু লিখে পাঠাচ্ছ ততক্ষণ পর্যন্ত তো আমি কিছু তোমাদের সম্বন্ধে জানতেও পারছি না। লাইফে কারা কারা এলে, বোন এলে না ভাই এলে, সেটা তো বুঝতে পারছি না। সেই জন্য তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি যে তোমরা একটুখানি যদি আমাকে কিছু লেখো তাহলে সেই উত্তরটা দিলে তাহলে একটু সময়টাও, লাইফটাও ভালো হবে, একটু সময়টাও কেটে যাবে গল্প করে। যাই হোক, তোমরা সকলে ভালো থাকো, সুখে থাকো। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে অনুরোধ জানাবো। জানি না হয়তো খুব একটা ভালো করতে পারছি না, তবে চেষ্টা করছি ভালো করার। বেশিরভাগটাই হচ্ছে তোমার ঈশ্বরকে নিয়েই। আর দু একটা যেহেতু জগতে আছি সবই তো দরকার, একটুখানি ভিডিও হাসি ঠাট্টারও দরকার আছে, একটুখানি আবেগের দরকার আছে, একটু ভালোবাসারও দরকার আছে। সেই জন্য টুকটাক ওইগুলো করি। তার সঙ্গে ঈশ্বরের, যেহেতু আমার বয়স হচ্ছে, এখন তো ঈশ্বরের পথে যেতে হবে, তবে ঈশ্বরকে ডাকার তো কোনো বয়স হয় না। কিন্তু ঈশ্বর যতক্ষণে না করুণা করবে ততক্ষণ পর্যন্ত তার ডাকার ইচ্ছেটা মনের মধ্যে আসবে না। একটা সময় দেখবে ঠিক অটোমেটিক এসে যাবে। যাই হোক, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে পরপর জয়েন করছো, এখন মোটামুটি পাঁচ সাতজন জয়েন করে ফেললে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এরকমভাবে জয়েন করো, thank you, ভালোবাসা জানাচ্ছি। গতকাল লাইভ করিনি, তার আগে হচ্ছে তোমার মাইসের রথের সামান্য একটুখানি চিত্রটা তুলে ধরেছিলাম লাইভের মাধ্যমে, কিন্তু খুব ভিড় তো, সেখানে হয়তো পদপিষ্ট হয়ে মারা যাব। ফোন দিয়ে লাইভটা করছি, তাহলে তো আর দড়ি টানতে পারবো না, একটুখানি পুণ্যেরও তো দরকার আছে। সেই জন্য অনেকটা দূর থেকে লাইভটা করছিলাম। অনেকেই দেখেছে, আবার অনেকেও দেখেনি। যাই হোক, যারা দেখোনি তাদেরকে আমি অনুরোধ জানাবো আমার লাইভটা যখন রয়েছে দেখো। আর একটা জায়গায় হচ্ছে, এটা তো শ্রীরামপুরে, শ্রীরামপুরে দুখানা মানে পাড়ায় পাড়ায়ও তো রথ হয়, একটা বড় রথে আর একটা বড় রথে গিয়েছিলাম, সেখানে জগন্নাথ বলরামের পুজো হচ্ছিল, সেই পুজোটা দেখেছি এবং লাইভও করেছি। ওইটা পুরোটা লাইভ করলে অনেকে দেখেছে, অন্তত বাহান্ন জন দেখেছে।
যাই হোক, এখন পরেও দেখছে, তাহলে এখন সাতষট্টি এরকম দেখেছে। তো আমি তোমাদেরকে অনুরোধ জানাবো ওই লাইভ দুটো তোমরা যদি না দেখে থাকো একটু দেখো, ভালো লাগবে। মাসের রথে ধরো যাদের অন্য দিকে বাড়ি, হুগলি ডিস্ট্রিক্ট তো এটা, তো হয়তো কুচবিহার, পশ্চিম দিনাজপুর, যদি আমার লাইভে কেউ আসো বা আমার লাইভ দেখতে চাও, সকলে দেখতে পারো, ভালো লাগবে। মাইসের রথটা বিরাট রথ, হচ্ছে নাকি শঙ্খচিল উড়ে এসে এখানে বসবে, তারপরে এখান থেকে গেলে তবে পুরীর রথ ছাড়ে। সুতরাং এটা পুরনো রথ, ভগবানের করুণা হয়নি তাই কোনোদিন কাছে থেকেও যেতে পারিনি। তো এবারে মনস্থির করেছিলাম যে যাব, যদি আমি যাই তাহলে আমার দর্শকদেরও দেখাবো, একটু একটু হলেও দেখাবো, এরকম আর কি আমার ইচ্ছে ছিল। যাই হোক, আমি দেখাতে পেরেছি একটু হলেও, তো আমার কথাটা আমি রাখতে পেরেছি, এটা আমার কাছে অনেক ব্যাপার, কথা রাখাটাই। সকলকে অনুরোধ জানাবো আবার সকলে তাড়াতাড়ি চলে এসো এবং তোমাদের সাথে কিছু গল্প করি। আর তোমাদেরকে তো বলছি কিছু thank you, ভালোবাসা জানাচ্ছি, অশেষ অশেষ ধন্যবাদ এই জন্যই জানাবো। যাই হোক, তোমরা আমার লাইভে তো জয়েন করছো, আর তোমাদেরকে অনুরোধ করবো লাইভে কিছু কে লিখেছে এটা, নেপাল, হাই, আচ্ছা নেপাল, ওখানে আর একজন, আমি তো খেয়াল করিনি, দুজন হাই পাঠিয়েছ কি মালোজি, মালোজি, আচ্ছা এটা কি লিখেছো এত, ঠিক আছে, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি যারা যারা আমাকে লিখেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা লিখেছো, আমি খুব খুশি। সকলকেই অনুরোধ করব একটু লেখো, তাহলে লাইফটা ভালো হবে আর কি। এক তরফে তো কথা হয় না, দু তরফ থেকে কথা বলতে হবে। যাই হোক, এখানে নেপাল, নেপাল আমাকে ইয়ে পাঠিয়েছে, তো thank you, thank you সকলকে। সকলে আমার লাইফে আসছে, আমার খুব ভালো লাগছে। নিশ্চয়ই দিদিকে ভালোবাসছো বলেই আসছো, এটা ধারণা করতে পারি। আর তোমাদের কাছে আমি বলবো আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো, কেমন করছি একটু কমেন্টে লেখো, তাহলেই হবে। আর আমার তরফ থেকে তোমাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা, একটু গ্রহণ করলে আমি খুশি হব।
পবিত্র শ্রী মহৎ দেবী মহাপুরাণের সৃষ্টি রচনার প্রমাণ। ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের মাতা পিতা। দুর্গা এবং ব্রহ্ম এক যোগ থেকে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের জন্ম। পবিত্র শ্রী মদ দেবী মহাপুরাণের তৃতীয় স্কন্ধ অধ্যায় অধ্যায়ে এক এর গীতা তিন। অনুবাদকর্তা শ্রী হনুমান প্রসাদ পোদ্দার ও চিমান চিমনলাল গোস্বামী। এখনো কেউ লাইভে নেই। যাই হোক, সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, সকলে একটু তাড়াতাড়ি চলে এসো। তোমাদের সাথে একটুখানি কথাবার্তা বলে ফেলি, এখনো পর্যন্ত লাইক কেউ করনি।
Thank you, ভালোবাসা ভালোবাসা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এসে সঙ্গে সঙ্গে চলে গেলে একটুখানি সময় ধৈর্য ধরে লাইভটা একটু অ্যাটেন্ড করো, সকলকে সেই অনুরোধই জানাবো। যাই হোক, সকলে মালতী বুঝতে পারছি না। আছে দিন পাছে গয়া সদগুরু যে কিয়া তাহে आप पाछा टपा का करे जब चिड़िया चुग गई खेत। সর্বমানব সমাজের কাছে প্রার্থনা যে পূর্ণ সন্ত রামপালজি মহারাজকে জেনে চিনে নিজে এবং নিজের পরিবারের কল্যাণ করুন। নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে পূর্ণ মোক্ষ প্রাপ্ত করার সুযোগ করে দিন। স্বর্ণযুগের শুরু হয়েছে, লক্ষ লক্ষ পূর্ণ আত্মা সন্ত রামপালজি মহারাজের কাছে থেকে সৎ ভক্তি করে সুখী হচ্ছে, সর্ববিকার ছেড়ে নির্ভর জীবন যাপন করছে। কৃপা করে মহারাষ্ট্রের জ্যোতিষশাস্ত্র মারাঠি ভাষায়। সকলে চলে এসো, চলে এসো, একটু তাড়াতাড়ি আসো, সকলকেই অনুরোধ জানাচ্ছি। Thank you. কেমন আছো? ভালো তো? সঙ্গে সঙ্গেই চলে যাচ্ছ কেন? একটুখানি সময় ধৈর্য ধরে কথাগুলো শোনো। লাইভে জয়েন করলে একটুখানি ধৈর্য ধরে কথা তো শুনতে হবে। তোমাদের কাছে অনুরোধ, একটুখানি ধৈর্য ধরে কথাগুলো শোনো। বেশি সময় থাকতে হবে না, তবু একটুখানি সময় তো থাকবেই অবশ্য, সেটা তো তোমাদের কাছে আমি আশা করতে পারি। চলে এসো সকলে।
Thank you. কেমন আছো? বলার সুযোগই তোমরা দিচ্ছ না, কেমন আছো? তোমাদের একটু খোঁজ খবর নেবো তো নাকি? লাইভটা স্টার্ট করে লাইভে জয়েন করে এই সঙ্গে সঙ্গে চলে যাচ্ছ, একটুখানি সময় থাকো। সকলকে অনুরোধ করছি একটু লেখালেখি করো, একটু তোমাদের সাথে গল্প করি। লাইভে যখন জয়েন করছো এই আশাটা তো আমি করতে পারি তোমাদের কাছে। তো একটু তাড়াতাড়ি আসো, একটু ধৈর্য ধরে কথাগুলো শোনো। দিদি তো আর বাজে কথা বলবে না, তোমাদের কুশল সংবাদ শুনবে আর দু একটা ঈশ্বরের কথা হবে, এই নিয়েই তো আমার লাইফ। যাই হোক।